প্রথমবার রান্না করার পর যদি তা খেতে ভালো না হয়, তবে আমার দ্বারা হবে না এমনটা না ভেবে বরং কোথায় গলদ ছিল সেটা ভেবে ভালো করে চেষ্টা করো। রান্না হলো শিল্পের মতো, শিল্পী হতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। রাঁধুনি হতে হলে অবশ্যই রান্নার ক্ষেত্রে খারাপ মন্তব্য শুনেও রান্নার কাজে বিরূপ মনোভাব না আনার মতো স্থির মানসিকতা থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Nazmin Vlog. তো আজকে আমি রান্না করব নিজের হাতে দেশি মুরগি। তো তোমরা এর আগে আমার তো ভিডিও দেখেছো, আমাদের বাড়িতে অনেক দেশি মুরগি, তারপর দেশি হাঁস, চীনা হাঁস অনেক কিছুই আছে। তো আজকে আমাদের বাড়িতেও সেখান থেকে সেই মুরগি নিয়ে নিলাম রান্না করার জন্য। তো তোমরা দেখেছো সব রকম মশলাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এখানে আমি সয়াবিন ইউজ করব না, সরিষার তেল দিয়েই আজকে মেখে রান্না করব। তো তোমাদের কার কার এরকম হাত দিয়ে মাখিয়ে রান্না করতে ভীষণ ভালো লাগে? আমার কাছে গরুর মাংস হোক কিংবা দেশি মুরগি, এভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে, মনে হয় রান্নার টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এখানে আস্ত রসুনের কোয়াও দিয়েছি, কারণ আমার কাছে রসুন ভীষণ ভালো লাগে। তোমরা অনেকেই যারা আমার পুরনো ফলোয়ার্স, তোমরা অনেকেই দেখেছো যে আমি সবকিছুর মধ্যে রসুন খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। রসুন না হলে আমার চলেই না, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি আবার অফ ক্যামেরায় আদা রসুন বাটাও দিয়েছি। অনেকে আবার হয়তো বা ভাববে যে আমি আদা রসুন বাটা দিইনি, এই দেখো এখনো জমে আছে, ফ্রিজ থেকে নামাইলাম, তো এখন দিয়ে দিছি। তো অফ ক্যামেরায় আবার একটু পানিও দিয়ে দিলাম, কারণ ভিডিওটা বেশি লং করে নেই, যেহেতু একটু শর্টকাট সময় আমার কাছে, এই কারণে। তো এই দেখো আমার দেশি মুরগি রান্নার ফাইনাল লুক। তো তোমাদের কাছে আমার এই আজকের মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার রান্নার কালারটা কেমন আসছে সেটাও জানাবে। অবশ্যই কিন্তু সবাই মাশাআল্লাহ বলতে ভুলবে না। যেহেতু আমরা মুসলিম মানুষ, আমাদের সবার উচিত সৌন্দর্য কিছু দেখলে অবশ্যই মাশাআল্লাহ বলা। যাই হোক, অনেক কথাই বললাম, তোমাদের কাছে কেমন লাগলো জানাবে। আল্লাহ হাফিজ।